Hello hi বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকের ব্লগটি হলো আমার নিজস্ব ব্যক্তিগতভাবে যেটা আমাদের গ্রামের পরিবেশের যেটা রয়েছে, এই যে গরু ছাগল এগুলাই আমাদের গ্রামের যে একটা পরিচিত চিত্র। আর ওই পাশে কিন্তু Bharat, এই দেখেন ইন্ডিয়া, এই পাশে পিলার, এখান থেকে সীমানা কিন্তু একটু একটু এক পা আগালেই আমাদের কিন্তু Bharat, বুঝছেন? তো আসলে আমরা ছোট থেকে এই জায়গাতেই মানুষ হয়েছি, এই বর্ডার এলাকায়। এ পাশে Bharat, এ পাশে যাওয়া যা নিষিদ্ধ, কারণ ওইদিকে গেলেই ভারতের বেশি, কারণ আমাদের দেশ কিন্তু আরেকটা, ওই আরেক দেশ আরেক দেশের সাথে সম্পর্ক থাকে বা থাকে না, এটা ইন্ডিয়া। একটু টানে দেখা টান, এই ইন্ডিয়া। এই যে ইন্ডিয়া, এই যে বেড়া, ওইদিকে কোনো যাওয়াই যাবে না, এখানে গেলে গুলি মারি দেবে, সব বেড়া হয়েছে। আর সবচেয়ে বড় একটা ভালো দিক হলো যে এই ভারতের জমিতে আমরা গরু ছাগল সব চড়াই। এই গরুগুলো একটু রোদ কমলেই গরুগুলো নিয়ে যাবো আমরা মাঠে। আর বিশেষ করে যখন আমরা দেখি ওই যে কাকা মাঠে কাজ করতেছে, কৃষিকাজ, মানে কৃষিকাজের উপর নির্ভরশীল আমরা। কৃষিকাজ ছাড়া নেই, কৃষিকাজ আর গরু ছাগল পালন আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রত্যেক বাড়িতে 10টা 5টা 2টা নিচে নেই গরু, প্রত্যেক বাড়িতেই পাবেন একটা করে গরু। আর মনে করেন যে আর আমের গাছ, ফলমূল, এগুলো কোনো অভাবই নেই। ফলমূল যে কোনো কিছু, ভুট্টা ধান থেকে শুরু করে মানে একজন মানুষের যা যা দরকার সবই পাবে। এখন তো ইন্টারনেটের যুগ, বাড়িতে ওয়াইফাই আসছে, একবার বর্ডার এলাকায় আমাদের ওয়াইফাই, এই যে বিদ্যুৎ পর্যন্ত আসার কথা ছিল না, এখন এই গ্রাম এলাকায় বিদ্যুৎ পর্যন্ত আসছে। এটা সব থেকে বড় বর্তমান যে আমাদের সরকারের ব্যবস্থা করেছে, এটার জন্য অনেক ধন্যবাদ। আর কৃষক ফ্যামিলি, তোমার টাকা পয়সা একটু পকেটে কম থাকে, এটাই সমস্যা, তাছাড়া বাকি সব কিছু ওকে। আসলে আমরা দৈনন্দিন চাহিদার অনুযায়ী কৃষিকাজটার উপর নির্ভরশীল, কৃষিকাজ ছাড়া আমাদের কোনো গতি নেই, কৃষক ফ্যামিলি আমরা। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ব্লগটি যদি আপনাকে ভালো লাগে একটু লাইক শেয়ার করবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।